হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এখন সব খরচ টরচ বাদ দিয়েও আমার মিনিমাম তিন লক্ষ প্লাস আসবে, তিন লক্ষ প্লাস বছরে ইনকাম আসবে। তবে আমি এটা আর দুই তিন বছরের মধ্যে ছয় সাত লক্ষ নিয়ে যাবো আর কি। কাজটা নিজে করতে হবে, নিজে করলে ষোলো আনা, অন্যদের আর করার পরে তার অর্ধেক।
হুম হুম আচ্ছা
আসলে গরু পালন একটা কথা আছে যে গরু পালতে গেলে পরে গরু হতে হবে, সেহেতু এটা চ্যালেঞ্জিং একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আমি বেকার ভাইদের আহ্বান করে বলবো, কঠিন ধৈর্য সহকারে, খুব যে একবারে এ হতে হবে তাও না, ধৈর্য সহকারে করলেই হবে, করতে হবে।
আচ্ছা হুম হুম হুম
এখন একটু হবে, তারপরে আবার এই ভালো লাগতেছে না করবো না, হ্যান ত্যান হবে না, লাগে থাকতে হবে। লাগে থাকলে পরে তার সফলতা আসবে, এটা আমি বিশ্বাস করি।
আচ্ছা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন এদেশের যে মোট জনশক্তি বা জনসম্পদ তার এক তৃতীয়াংশই হচ্ছে যুবশক্তি। আর এই তারুণ্যকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে অবশ্যই আমাদের দেশের যে আর্থসামাজিক উন্নয়ন সেটাকে আরো বেগবান করতে পারবো। আর সেই ছেলে মেয়েদেরকে উৎসাহ দেওয়ার জন্য কাজ করে যুবকথা। আর তারই ধারাবাহিকতায় আজ আমরা আসছি দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার খট্টা গ্রামে। এখানে এক ভাই এনজিওতে চাকরি করতেন, চাকরি ছেড়ে এসে গরুর খামার করেছেন। আমরা শুনবো উনি কেন গরুর খামার করেছেন, কেনই বা চাকরি ছেড়ে দিলেন। আসুন তার খামার দেখি, তার মুখ থেকে কথাও শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। তো আপনার পুরো নামটা যেন কি?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
তো আমি শুনেছি বা জেনেছি আপনার একটা খামার আছে, এই খামারটা দেখার জন্য আসছি এবং এই তথ্যটা আমি যুব সমাজের মাঝে পৌঁছায় দিতে চাই।
জি,
তো তো সেই কারণে আপনার কাছে আসা, আপনার সহযোগিতা চাওয়া।
ধন্যবাদ আপনাকে।
তো আপনি খামারটা কেন শুরু করলেন, কতদিন আগে শুরু করলেন?
আমি খামারটি শুরু করছি দুই হাজার উনিশ সালে।
আচ্ছা,
দুই হাজার উনিশ সালে এই একটা বাছুর দিয়ে শুরু করছিলাম, তারপরে চাকরি ছেড়ে দিছি দুই হাজার বাইশ সালে।
হুম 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 কি চাকরি করতেন আপনি?
আমি এনজিওতে জব করতাম, এনজিওতে শক্তি ফাউন্ডেশনে অ্যাকাউন্টস হিসাবে কর্মরত ছিলাম।
আচ্ছা আচ্ছা, চাকরি ছেড়ে দিলেন কেন?
চাকরি ছেড়ে দিলাম যে এই গরু খামার করবো বলে।
আচ্ছা আচ্ছা, যে বাছুরটা দিয়ে শুরু করেছিলেন সে বাছুরটার বয়স কত ছিল, দাম কত ছিল?
এই যে এই গাভীটা, এই গাভীটা বাছুর আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছিলাম।
আচ্ছা
তারপরে বাসায় আসে এখন পর্যন্ত তিনটা বাচ্চা পাইছি আমি।
আচ্ছা
তারপর ওর পেটে আবার বাচ্চা, চতুর্থ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে এইটাই আপনার তাহলে শুরু প্রথম।
জি
তো আপনার গরুগুলাকে দেখে নিয়ে আমরা অনেক কথাই শুনবো আপনার কাছ থেকে।
জি দেখেন,
তো আপনার এটা যেহেতু প্রথম গরু, এটা থেকেই শুরু করি আমরা।
জি জি
এটা আচ্ছা, দুধ কতগুলো দেয়?
দুধ দেয় দশ বারো লিটার পাই, বারো লিটার।
আচ্ছা আচ্ছা, আর এই বাচ্চাগুলো যেগুলো ছিল সে বাচ্চাগুলো বিক্রি করছেন না আছে?
হ্যাঁ, বিক্রি করে দিছি এই ষাট হাজার।
কত বিক্রি করছেন?
আচ্ছা আচ্ছা, এটা এখন কি বীজ দা
ষাট হাজার ষাট হাজার করে বিক্রি করছি। আর একটা বাচ্চা আছে, সেটা হচ্ছে ইউএসএ বীজের, এসিআই ইউএসএ বীজের বাছুর, ওটা আমি তাকে মা করাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বীজ দিয়েছেন এখন?
এটাতে বীজ দেওয়া আছে ইউএসএ, এসিআই ইউএসএ।
আচ্ছা
ইউএসএ থেকে পাঁচটি বুল আসছে বাংলাদেশে, ও সর্বোচ্চ দুধ চুয়াত্তর লিটার মায়ের রেকর্ড।
আচ্ছা
তো আমাদের বাংলাদেশে যে কতখানি আসবে আমরা এখন পর্যন্ত, তবে আমাদের বেরোইছে, মা করলে বুঝতে পারবো।
আচ্ছা, এটা বয়স কত
এটার বয়স এই এক বছর এরকম।
কিনা?
এটা কিনা, এটা চার মাস,
কতদিন আগে কিনছেন? কত দিয়ে কিনছেন?
চুয়ান্ন হাজার বয়স তখন।
কি উদ্দেশ্যে কিনলেন?
মা করাবো,
আচ্ছা, আর পরেরটা
এটাও একই উদ্দেশ্য।
এটা কি কিনা?
জি,
কত দিয়ে কিনছেন?
এটা চুয়াল্লিশ হাজার, একই সঙ্গে একই হাটে।
ওই একই সঙ্গে? আচ্ছা, এটা এই গরুটার বয়স কত?
এই গরুটার বয়স তিনটা বাচ্চা দিছে, তো আমি পাইছি দুইটা, আর পেটে একটা।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কাছে তিনটা হবে। যেটা পেটে আছে ওটা কি জাতের?
আমার কাছে জাস্টিন, জাস্টিন
হুম, এটা দুধ কতগুলো দেয়?
এটা এবার বাইশ লিটার, সর্বোচ্চ বাইশ লিটার পাইছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে বীজগুলো দিতে আপনার কত নাই?
পাঁচ টাকা নেই, পাঁচশো টাকা করে নেই।
আচ্ছা, জানতে ইচ্ছা করছে, আপনি তো জানেন গরু পালন অনেক ধরনের হয়, বাছুর পালা যায়, ষাঁড় পালা যায়, ফ্যাটেনিং করা যায়, আবার ডেইরি ফার্মও করা যায়। আপনি কেন ডেইরি ফার্মে আসলেন? এই জায়গাটায় কেন আসলেন আপনি?
এই জায়গায় আসার উদ্দেশ্য, আমি যেহেতু চাকরি ছেড়ে আসছি, বাড়িতে তো গরু পালতে গেলে একটা অর্থনৈতিক ব্যাপার স্যাপার থাকে, তো এই অর্থনৈতিক দিক থেকে মনে করেন যে খাদ্য টাদ্য কেনার জন্য আমি ডেইরিতে আসছি, যে ডেইরিতে দুধ পাবো, দুধ বিক্রি করে তাদের খাদ্য হবে এবং আস্তে আস্তে farm উন্নত হবে।
হুম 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 আর একটু বড় হবে, আপনারও সংসারটা ভালো হবে, চলবে আর কি, আপনার বেকারত্ব ঘুচে যাবে।
জি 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 জি
তো আমরা আর অনেক কথা বলবো, আমরা বাকি গরুগুলো একটু দেখে নিই।
হুম। এই গরুটা আমি চাকরি ছাড়ার এক মাস অনেক খোঁজাখুঁজির পর এই গরুটা আমি পাইছি। এই গরুটা কিনছি আমি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে, দাম যা চাইছে তাই দিয়ে আমি কিনে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
নিয়ে আসার পর বাড়িতে প্রেগনেন্ট ছিল, বাড়িতে তিন দিনের মাথায় ওই বাচ্চাটা দিছে। ওই বাচ্চাটা দেওয়ার পর মনে করেন যে আরেকটা বাচ্চা দিছে, ওটাও বকনা বাচ্চা পাইছি।
আচ্ছা,
তারপরে আরেকটা পেটে। তো যাই হোক, আমার এই দুই বছরের মধ্যে এর থেকে যেটা আমি পাইছি, এটা এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে কিনে মনে করেন যে তিন গুণ আমি পাইছি, এবং দুধও অনেক পাইছি।
হুম, আচ্ছা, দুধ এক বছর তো দুধ বিক্রি করছেন, দুই বছর দুধ বিক্রি করছেন, হ্যাঁ, আচ্ছা, মাত্র।
দুই বছর, দুই দুই বছর এর মধ্যে দুই মাস বন্ধ ছিল, মাত্র দুই মাস বন্ধ ছিল।
তার মানে এই টাকা তো উঠছে এবং প্রচুর লাভ আসছে আপনার এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে
আর দুইটা বাচ্চা পাইছি, দুটাই কিন্তু উন্নত মানের বকনা বাছুর পাইছি, যার মধ্যে
এটাই তো সেই তেইশ মাসের বাচ্চা ওইটার, তাই না?
জি জি জি
হুম, তো এইটা কতগুলো দুধ দিবে বলে আপনার মনে করছেন? এবং প্রথম ডেলিভারি হচ্ছে আর
আমার মানে আঠারো বিশ প্রথমে আসার কথা, মানে আমি তারপরে আস্তে আস্তে দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় সর্বোচ্চ রেজাল্ট পাওয়া যাবে।
হুম,
তো আমি পঁচিশ আঠাশ লিটার আশাবাদী ডেলিভারি হবে।
তাহলে আপনি কত মাস বয়সে আপনি এটা ইয়ে বীজ দিয়েছেন?
তেরো মাস বয়সে।
আচ্ছা, এইটা কি আপনি ঠিক করলেন কিনা, এটা আপনার কি মনে হচ্ছে?
এটা বডি কন্ডিশন একটু ভালো ছিল বিধায় বীজটা দিয়ে দিছি।
হুম দিয়ে দিচ্ছেন আপনার। কিন্তু আমি যতদূর জানি, আমার যদি ভুল না হয়, আঠারো থেকে বিশ মাস মধ্যে কে ইয়ে কনসেপ্ট করাতে হবে বা গর্ভবতী করাতে হবে, বীজটা দিতে হবে। এখন এটা আপনি ভালো কোনো অভিজ্ঞ ডাক্তার বা প্রাণী সম্পদ অফিসে গিয়ে একটু জেনে নেবেন, আমার মনে হয় আপনার ভুলটা ভেঙে যাবে। মানে এই গাভীটা দেখে আমি কি করে বুঝবো যে এই গাভীটা বেশি দুধ দিবে?
এটা জাতের উপর, মনে করেন যে একটা
আচ্ছা, আপনি যখন হাটে যাবেন এরকম একটা গরু দাঁড়ায় আছে, আপনি বুঝবেন কিভাবে যে এখন দুধ বেশি দিবে?
অনেকগুলো ইন্ডিকেটর আছে, যার মধ্যে মুখ সাদা, জিভা সাদা, তারপরে এখানকার হ্যাঁ এখানকার চুলগুলান বড় হবে, কান ছোট হবে, উম তারপরে
না, এটা তো আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের একটা বৈশিষ্ট্য। কিন্তু এখানে একটা জিনিস দেখেন, এখানে একটা জিনিস দেখেন, আপনার এই গাভীটাকে ভালো করে দেখেন, আপনার এই জায়গা থেকে এটা দেখছেন, এটা ঢালু হয়ে আসছে, এটা একটা দুধেল গাভীর বৈশিষ্ট্য।
জি জি জি
আপনি দেখেন সামনের দিক সরু, পিছনের দিকে প্রশস্ত, এইটা একটা দুধেল গায়ের বৈশিষ্ট্য, ঠিক আছে।
জি
আপনি আরো জিনিসটা দেখেন যে আপনার এই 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 জায়গাটা দেখেন, এই যে এখান থেকে এটার দূরত্ব বেশ প্রশস্ত হবে, এইটা দেখেন এই এই ত্রিভুজ আকৃতি হবে, হুম, এটা ত্রিভুজ আকৃতি হবে।
জি
পাশাপাশি আপনার এই যে এইটা দুটা হাড় যে আছে, এই এই দুটা ইয়ে আছে না, এইটা একটু প্রশস্ত হবে, যতটা প্রশস্ত হয়।
জি
এগুলো দেখেই আসলে বোঝা যায় যে গাভীর দুধ হবে। আরো এক গলাটা দেখলেও অনেক সময় বোঝা যায়, গলাটা একটু লম্বা টাইপ হবে।
জি জি
তো আপনার এই গাভীটা বেশি দুধ দেওয়ার একটা সম্ভাবনা আছে। পরের বাচ্চা দুটো দেখি আমরা একটু।
এই যে এই এই বাচ্চাটার পরে এই বাচ্চাটা পাইছি আমি, ও একই মায়ের।
আচ্ছা, এর বয়স কত?
এর বয়স আট মাস,
এটা যদি এখন বিক্রি করার দাম কত হবে?
সত্তর আশি হাজার।
আচ্ছা, আর পরেরটা?
পরেরটা আমার ওই প্রথম গাভীর তৃতীয় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, ওটার বয়স কত?
এটার বয়স পাঁচ মাস, চার মাস পাঁচ মাস এইরকম,
আচ্ছা, এটার দাম কত হতে পারে?
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন।
আচ্ছা, আপনার এইখানে এই সেটে যে কটা গরু আছে দেখে ফেললাম, আমরা ওই পাশে কিছু দেশি আছে, ওই দেশি কটা দেখে এসে আমরা আরো অনেক কথা আছে, অনেক তথ্য আমি নেওয়ার চেষ্টা করব যেগুলো যুব সমাজকে আরো মানে সমৃদ্ধ করবে।
হ্যাঁ হ্যাঁ জি
এগুলো জানলে তারা খামার করে আরো করলে আরো উদ্বুদ্ধ হবে এবং লাভ হবে তাদের। আমরা দেখছি এর বয়স কত?
এর বয়স সঠিক আমি জানি না, আমি হাট থেকে কিনে আনছি, বাচ্চা সহ আমি কিনে আনছি, বাচ্চাটা বিক্রি করে দিছি। এখন এ মা, আর আজকেই এর ডেট, ডেলিভারি ডেট আছে, এখন যে কদিন যায় আর কি।
আচ্ছা, কত দিয়ে কিনছিলেন
আমি কিনছিলাম একে ছিয়াত্তর হাজার টাকা দিয়ে বাচ্চা সহ, বাচ্চাটা বিক্রি করেছি পঁয়ষট্টি হাজার।
আর বাচ্চাটা কত বিক্রি করছেন? তাহলে মোটামুটি দাম তো উঠে গেছে। দুধ কতগুলো দেয়?
দুধ আমি এটাতে আর করি না, ওই বাছুরকেই খাওয়াবো, বাচ্চাটাকে খাওয়াবো।
আচ্ছা, বাচ্চাটাই বড় হয়, তা আবার বাচ্চা হবে, তার মানে এটা তো এখন বোঝা যাচ্ছে কি অবস্থাটা আছে, আমরা সবাই একটু ভাবলেই বুঝতে পারবো, তাই না?
জি
আচ্ছা, পরেরটা একটু দেখি, এটা কি অবস্থা বলেন তো?
এটা আমি পঁচাশি হাজার টাকা দিয়ে কিনছি। একই সময় তিনটা গাভী কিনা আমার পঁচাশি হাজার টাকা দিয়ে।
আচ্ছা,
একটা আড়া বাছুর ছিল, শাহিওয়ালা আড়া, ওটা আমি কিছুদিন আগে বিক্রি করছি পঁয়ষট্টি হাজার, ওটাও পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে বিক্রি করছি।
হুম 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 কত দিয়ে?
বাসা থেকে আমি বিক্রি করছি।
আচ্ছা, এখন গর্ভবতী কয় মাসের?
এটা আট মাসের গর্ভবতী, আর এক মাস কিছুদিন গেলে পরে এটা ডেলিভারি হবে।
আচ্ছা, আর এই পরেরটা?
এটাও আমি কিনছি চৌরাশি হাজার পাঁচশো টাকা দিয়ে বাচ্চা সহ।
আচ্ছা, বাচ্চা সহ?
এটাও মানে এড়ে বাছুর ছিল, ওটা বিক্রি করছি ষাট হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এটা কত মাসের গর্ভবতী?
এটা আর পনেরো দিন, নয় মাস হয়ে গেছে, আর পনেরো দিন পর এটা ডেলিভারি হবে পাশাপাশি।
মানে তিনটা আপনার এক মাসের মধ্যে তিনটাই, তার মানে তিনটা বাচ্চা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা বাচ্চা পাবো। হ্যাঁ,
আচ্ছা, যে বাচ্চাটা শুয়ে আছে ওইটা?
ওটা ওই যে ভিতরকার কালো গাভীটার বাচ্চা, ওটা ইউএসএ, এটা ভুল হয়েছে, মানে আড়া বাছুর আর কি।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে আপনার পরিকল্পনা কি? বিক্রি করে দিবেন?
এটা বিক্রি করে দেবো একটু দুধ ছাড়ার পর এটা বিক্রি করে দিলে পরে হয়তো বা ষাট সত্তর হাজার টাকা পাওয়া যাবে।
কিন্তু আপনার এই খামারের আর একটা নতুন বৈশিষ্ট্য পেলাম, ওই পাশটা একটা বৈশিষ্ট্য আর এই পাশটা আরেকটা বৈশিষ্ট্য কি, যে আপনি বাচ্চা সহ দেশি গাভী কিনেন, এটার উদ্দেশ্যটা কি আসলে?
মানে নিয়ত করছি যে এখানে চারটা গাভী পালবো, এই চারটা দেশি গাভী, যে প্রতি বছর একটা করে যেন চারটা বাছুর বিক্রি করা যায়, এই উদ্দেশ্যে আর কি।
হুম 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 বাইশ লিটার দুধ দেয়।
তো তিনটা গাভী। জি,
আচ্ছা, কখন কখন কি কি খাওয়ান আর পরিচর্যাটা কিভাবে করেন?
আমি গরুকে মেইনলি দুই বেলা খাবার খাওয়াই, সকালে এবং সন্ধ্যার দিকে, মানে আর গাভীগুলাকে তিন বেলা খাওয়াই, তিন বেলা দুপুরে একটু পানি খাওয়াই, যেহেতু দুধ দেয় তাদের রস দরকার শরীরে, তিনবার খাওয়াই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সকালবেলা খাওয়াই, পানি খাওয়াই প্রথমে, তারপরে আমার ঘাস আর খড় মিক্সড করে কাটে ওই এগুলাতে দিয়ে দেই, ওরা খায় নেবে, খায় পেট ভরায়।
হুম আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে দুপুর দুপুর টাইম আবার পানি দিব, পানি দিয়ে আর কিছু দিব না।
হুম হুম আচ্ছা, তারপর?
আর তিনটার সময় বৈকালবেলা যখন গায়ে দহন করবো, গরু দহন করার পরে অল্প একটু খড় আর ঘাস মিক্সড করা দিয়ে দেই, যাতে ওর গাভীটা একটু দাঁড়ায় থাকে, আধা ঘন্টা অন্তত পক্ষে দাঁড়ায় থাকে, তাহলে ম্যাস্টিকের হওয়ার সম্ভাবনা থাকে না, যে কারণে একটু করে খাবার দেই।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা
আর সন্ধ্যাবেলায় আমি আবার পুনরায় পানি খাওয়াবো, বেশি করে ঘাস খড় দিব, পেট যতটুকু ভরার দরকার অতটুকু অবশ্যই পানির সঙ্গে দিয়ে দিই।
আচ্ছা, দানাদার খাবার দেন না? কি কি দেন দানাদার খাবারে?
আমি দানাদার ফিট খাওয়াই, ভুসি খাওয়াই আর খোল খাওয়াই, সরিষার খোল।
আচ্ছা আচ্ছা, ফিট ক কেজি খাওয়ান?
এটা যখন বাইশ লিটার দুধ দিত তখন ছয় কেজি ফিট খাওয়াইতাম, দুই কেজি মতন ভুসি খাওয়াইতাম,
আচ্ছা, ছয় ছয় কেজির ফিটের দাম কত?
প্রায় তিনশো টাকা,
তিনশো টাকা। আর ভুসি খাওয়াতেন দুই দুই কেজির দাম কত?
দুই কেজি একশো টাকা।
চারশো টাকা। আর কি খাওয়াতেন?
খোল খাওয়াই হাফ কেজি, হাফ কেজি তিন সাড়ে সাতশো গ্রাম এরকম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কত হলো মোট?
ওই আপনার চারশো তিরিশ টাকার মতো।
তাহলে ওই সাড়ে চারশো চারশো তিরিশ টাকার মতন। হ্যাঁ, আর ওই জমিতে ঘাস লাগা আছে আমার, খড় ঘাস মিশ পেট ভরতে যা লাগে তাই খায়।
আচ্ছা, তারপর আচ্ছা এই তো, আর কোনো কিছু না, আর আর ওষুধপত্র।
না না না, ঔষধপত্র তো সবারই লাগে।
হ্যাঁ, তার মানে আপনার এই গাভীটাতে প্রতিদিন সেই সময়ে পাঁচশো টাকা পর্যন্ত খরচ হতো নাকি?
জি জি জি,
বেশি হতো না কম হতো?
ওই রকমই পাঁচশো সাড়ে পাঁচশো।
আচ্ছা, আর দুধ পেতেন?
দুধ প্রথম অবস্থায় বাইশ লিটার পাতাম, আস্তে আস্তে এখন কনসেপ্ট গাভীটা তো এখন আবার বীজ কনসেপ্ট করছে, এখন চোদ্দ পনেরো লিটার।
হুম, হ্যাঁ, তখন এখন তো খাবার অত যাচ্ছে না, অত খরচ অত খরচ হচ্ছে না,
না না, এখন কমে গেছে, যত দুধ কমবে খাবার তত কমে যাবে।
খাবার কমে যাবে। তাহলে বাইশ লিটার দুধ আপনি এই বাজারে আপনার এলাকায় কত করে কেজি বিক্রি করেন?
পঞ্চাশ টাকা।
তাহলে আপনার এগারোশো আসে, আর খাওয়ালেন পাঁচশো, পাঁচশো ছয়শো ধরলাম, থাকলো কত?
জি, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, পাঁচশো,
পাঁচশো। তাহলে একটা গাভী থেকে আপনার প্রতিদিন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ইনকাম।
এটা কত মাস হয়?
এটা তো গাভীর সারা মাসই দুধ দেয়, দুই মাস সাত মাস যখন বয় মানে ওর পেটের বাচ্চা যখন সাত মাস বয়স হবে তখন আমি ছেড়ে দেবো।
ড্রাই পিরিয়ড তখন ছেড়ে দেন আপনি। বাইশ লিটার দুধ দেয় তখন আমরা পাঁচশো টাকা করে পেয়েছি, তাই তো?
জি জি জি,
আর আস্তে আস্তে দুধ কমে গেছে, খাবারও কমে গেছে।
হ্যাঁ, দুধ কমে গেছে, খাবারও কমে যায়, একটু একটু করে খাবারও কমে যায়।
তাহলে মোটামুটি কেমন আসে এই গাভীটাতে প্রতিদিন?
যখন আপনার বেশি দুধ হবে তখন লাভের পরিমাণ একটু বেশি থাকবে, যখন দুধ কমে যায় কম হবে তখন একটু লাভের পরিমাণও কম হবে।
হুম, কিন্তু লস নাই।
লস নাই, লস কিসের?
তার মানে আমরা ধরে নিতে পারি আপনার এই গাভী থেকে প্রতি মাসে গড়ে যদি আমরা ধরি সাত মাস অন্তত, যদি পাঁচশো টাকা না হয় চারশো হবে, তারপর তিনশো হবে, এরকম করে যদি আমরা ধরি গড়ে প্রায় দশ, তাহলে এই এইভাবে ধরলে আমরা পরে গড়ে দশ হাজার ধরতে পারি কিনা মাসে,
জি, সাত মাস না, প্রায় দশ মাস। অবশ্যই
তাই না? তাহলে সাত সাত দশে সাত মাস দিলে দশ মাস এক লক্ষ টাকা শুধু দুধ থেকে আসতেছে।
সাত মাস না দশ মাস, এক লক্ষ।
আর বাচ্চাটা কত হচ্ছে?
বাচ্চাটা দুধ ছাড়ার পর বা নয় দশ মাস এক লক্ষ টাকা বকনা বাচ্চার হলে হবে।
এক লক্ষ, তাহলে দুই লক্ষ টাকা আপনার একটা গাভী থেকে আসতেছে, তাই তো?
হুম,
যাই হোক, আমরা আসলে এটা একটা হিসাব দেখালাম, মানে অনুপ্রেরণা পাওয়ার জন্য যারা নতুন খামারি হতে চায় আগে তাদের ক্ষেত্রে।
জি জি,
আজকে আপনার সবকটা খামারের গরু যদি আমরা একত্রে করি কত দাম হবে?
বারো লক্ষ।
তাহলে পঞ্চাশ হাজার টাকায় বারো লক্ষ রূপান্তর হলো কয় বছরে?
উনিশ সাল চব্বিশ সাল পাঁচ বছর।
পাঁচ বছরে। আর এর মধ্যে তো অনেক টাকায় আপনি সংসারে
হ্যাঁ
ব্যয় করেছেন বা আরো অনেক কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন, তবে হ্যাঁ আরো অনেক ক্যাশও ঢুকাইছেন এখানে, কিন্তু এটা লাভবান একটা পন্থা দেখেই কিন্তু এটা করতেছেন, তাছাড়া করতেন না, তাই না?
জি জি অবশ্যই।
তাহলে এই জায়গাটা আপনার কাছে আমার একটা আহ্বান যে আমাদের দেশে অনেক ছেলে মেয়ে আছে, প্রতি বছর বাইশ থেকে তেইশ লক্ষ ছেলে মেয়ে তারা কর্মসংস্থান চায়। বাস্তবে আসলে অত কর্মসংস্থান দেওয়া কারোর পক্ষে সম্ভব না, এটা একটা আমাদের চ্যালেঞ্জের ব্যাপার।
আসলে গরু পালন একটা কথা আছে যে গরু পালতে গেলে পরে গরু হতে হবে, সেহেতু এটা চ্যালেঞ্জিং একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
কঠিন ধৈর্য সহকারে যদি কেউ করতে পারে, আমি বেকার ভাইদের আহ্বান করে বলবো কঠিন ধৈর্য সহকারে, খুব যে একবারে এ হতে হবে তাও না, ধৈর্য সহকারে করলেই হবে।
আচ্ছা, হুম হুম হুম
করতে হবে। এখন একটু হবে তারপরে আবার এই ভালো লাগতেছে না করবো না হ্যান ত্যান হবে না, লাগে থাকতে হবে। লাগে থাকলে পরে তার সফলতা আসবে, এটা আমি বিশ্বাস করি।
আচ্ছা
কাজকাম করতে হবে নিজে,
আচ্ছা, মানে মানে সোজা কথা একাগ্র চিত্রে কাজটা করতে হবে, আত্মপ্রত্যয়ী হয়।
জি, আত্মপ্রত্যয় হয়ে কাজটা নিজে করতে হবে। নিজে করলে ষোলো আনা, অন্যদের আর করার পারে তার অর্ধেক।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই মোটামুটি একটা বছরে প্রতি, যেহেতু আপনার খামারের বয়স পাঁচ বছর, একটা বছরে কত আসে পার ইয়ার?
হ্যাঁ জি। পারিয়ার আমার এখন সব খরচ টরচ বাদ দিয়েও আমার মিনিমাম তিন লক্ষ প্লাস আসবে, তিন লক্ষ প্লাস বছরে ইনকাম আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আমি এটা আর দুই তিন বছরের মধ্যে ছয় সাত লক্ষ নিয়ে যাবো আর কি।
আমরা আপনার এই আশাব্যঞ্জক কথা শুনলাম। আমরা চাই আসলে যে আপনার খামারের কলেবর আরো বড় হোক, আরো বৃদ্ধি হোক, হ্যাঁ আরো বৃদ্ধি হোক, আর আপনার দেখে আরো দশ ভাই অনুপ্রাণিত হোক, টাকা আসে।
দোয়া করবেন আমার জন্য। জি,
আপনি একটু বোঝাই দিবেন যে আসলে কেমন করে তিন লক্ষ টাকা হলো আর কি।
তিন লক্ষ টাকা আমি এই একে বলছি যে আমার ছয়টা গাভী বাচ্চা দেয়, ছয়টা গাভী।
হুম হুম
আমি দুধ থেকে কোনো ইনকাম ধরিনি, দুধ থেকে যা আসে তা শুধু এদের খাদ্য বাবদ চলে যায়, খাদ্য চিকিৎসা বাবদ চলে যায়।
হুম হুম হুম
আমি এদের জন্য যে খাদ্য কিনি, এই খাদ্যের দ্বারাই আমার তিনটা দেশি গাভী বাচ্চা পাই, আর তিনটা এদের পাই।
হুম হুম এদের হ্যাঁ
ছয়টা গাভী যদি আমি ছয় মাস পর কম করে মিনিমাম পঞ্চাশ হাজারের নিচে কোনো বাছুর বিক্রি হয় না, তাহলে তিন লক্ষ টাকা ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, আর আপনার তো ইয়ে ঘাস আছে জমিতে, কত কতখানি জমিতে?
হ্যাঁ, আমার জমিতে ঘাস আছে, এক বিঘা জমিতে ঘাস আছে, কিন্তু আমার তাতে হয় না। আমি এবার সামনে বর্ষা শেষ হয়ে গেলে পরে দুই বিঘা জমিতে ঘাস করব।
আচ্ছা, আমাদের দেশে একটা দপ্তর আছে সরকারি, সেটা হলো যুব উন্নয়ন অধিদপ্তর। সেই অধিদপ্তর সম্পর্কে কোনো নাম শুনেছেন আপনি?
অবশ্যই নাম শুনছি, কিন্তু ট্রেনিং করি নাই।
হুম হুম
আমি ইউটিউব দেখে আমি যতদূর শিখা এবং জানা, আর এটা আমি করার পর আমার চাচাতো ভাই নজরুল ইসলাম ডাক্তার, গবাদি পশু ডাক্তার, ওর আমি বিভিন্ন হেল্প পাই চিকিৎসা বাবদ, যার জন্যে আমি চিকিৎসা বিষয়ে অতটা হ্যাম্পার হতে হয় না আর কি।
হুম হুম আচ্ছা, আমরা এই ফাঁকে বলে নিব যে আসলে যুব উন্নয়ন অধিদপ্তর গোটা দেশে আঠারো থেকে পঁচিশ বছর যুব এবং যুব নারীকে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ দেয়। টাকা নাই, টাকা ছাড়া ফ্রি, প্রতিদিন দেড়শো টাকা ভাতা দিয়ে যুব যুবদেরকে প্রশিক্ষণ দেওয়া যুব উন্নয়ন অধিদপ্তর। আসুন না, আপনি প্রশিক্ষণ নিন, দক্ষ মানুষের রূপান্তর হন। তো ভাই, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর আপনার এলাকায় যে সমস্ত ছেলে মেয়ে বেকার আছে বা তারা প্রশিক্ষণ করতে চায়, যুব উন্নয়ন অফিসে পাঠিয়ে দিবেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।